কণিকা, আজ তোমাকে কেমন যেন অন্যরকম লাগছে।
অন্যরকম না, আজ একটু অস্থির লাগছে।
রেজিস্ট্রির পর থেকেই?
হ্যাঁ, আগে অনেক চিন্তা আসতো, এখন আর সেই চিন্তাগুলো মাথায় আসছে না।
ভালো না খারাপ?
ভালো, কারণ আজ আর নিজেকে প্রমাণ করতে হচ্ছে না।
আমি সবসময় কথা দিয়ে বোঝাতে পারি না, কিন্তু আমি চাই তুমি নিরাপদ বোধ করো।
আমি সেটাই অনুভব করছি।
এই সৌরভ, তুই কণিকা মাকে নিয়ে ডাইনিংয়ে আসবি?
হ্যাঁ মা, আসছি।
মা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ মা।
এই উত্তরটা আজ পরিষ্কার লাগছে। আগে একটু চাপা থাকত।
মা, তুমি কিভাবে বুঝে যাও?
কারণ আজও আর অতিথি না। দায়িত্ব হলে মানুষ বদলে যায়।
মা, আমি ভেবেছিলাম রেজিস্ট্রি শুধু কাগজে পরিবর্তন আনে।
না, রেজিস্ট্রি মানুষের ভেতরের জায়গাটা ঠিক করে দেয়।
বাবা নেই আজ?
না, বাবা কলকাতা গেছেন। আর আমাকে বলে গেছেন, শিলা, কণিকা মা এলে তাকে এটাই অনুভব করিও যে এটা তার নিজের বাড়ি, এটা তার শ্বশুর বাড়ি না। এই সৌরভ, ভুল করলে আমি তোকে বলবো।
জানি মা।
আর তুমি চুপ করে থেকে কষ্ট পেও না।
আমি নিজেকে আর একা লাগছে না মা।
তাহলেই আমার কাজ শেষ।